আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ট্রাস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সম্পর্কে। তো আজকের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এটার আবেদনের শেষ তারিখ হচ্ছে ত্রিশে জুন। তো আমরা শুরু থেকে শুরু করছি। এখানে ট্রাস্ট ব্যাংকের শুরুটা প্রথম থেকে দেওয়া আছে যে we are looking for head of information technology V P E V P. এখানে যে পদে নিয়োগ দেওয়া হবে সেটা হচ্ছে head of information technology. Apply করার জন্য এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করে আপনারা সরাসরি অ্যাপ্লাই করে নিতে পারেন। তো এখানে দেখুন, Trust Bank Limited is one of the leading private commercial banks having a spread network is looking for a head of information technology H I T. এই পদে আপনাকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের জন্য আপনাকে এই লিঙ্কে ঢুকতে হবে, career dot T B L B D dot com. এই লিঙ্কে ঢুকে আপনাকে আবেদন করে নিতে হবে। তো আপনার দায়িত্ব কী হবে, আপনার রেসপন্সিবিলিটি কী হবে, এখানে সব কিছু দেওয়া আছে। ভিডিওটি বড় হয়ে যাবে, আমি বিস্তারিত কিছু বলছি না, আপনারা এটা ভালো করে দেখে নেবেন যে আপনার কি কি দায়িত্ব হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে এটা সম্পূর্ণটা পড়ে নেবেন। আমরা শুধু রিকোয়ারমেন্টটা বলে দিচ্ছি। এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে minimum bachelor degree C S, C S E, C T আর ট্রিপল ই, এই চারটা যে কোনো একটা তো অনার্স পাস হতে হবে বা যে কোনো বিষয়ে অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে সেভেন সেকেন্ড ডিভিশন পেতে হবে, থার্ড ডিভিশন পেলে আবেদন করা যাবে না। আর এখানে IT certification থাকতে হবে, প্রজেক্ট ম্যানেজমেন্ট বা বিজনেস সলিউশন ডেভেলপমেন্টে আপনার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনার এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। আর আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, বারো বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে আইসিটি সেক্টরে, in within five years experience in financial institution, অর্থাৎ আপনার বারো বছর অভিজ্ঞতা থাকতে হবে, তার মধ্যে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে ব্যাংক পরিচালনার, তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। Previous experience of head of I T reputed bank, financial company, financial institution get any additional preference, অর্থাৎ আপনি যদি অন্য কোনো ব্যাংকে এই পদে কাজ করে থাকেন এই হেড অফ IT, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আরও যেসব শর্তগুলো থাকে সেটা হচ্ছে he or she should be experienced I T policy planning, financial network application, financial information system, cyber security technology, payment technology, এগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। ধারণা না, অবশ্যই এক্সপিরিয়েন্স হতে হবে, অভিজ্ঞ হতে হবে। He or she should be should have knowledge of I T system monitoring tools, S O D, S O C, database management system and version control system such as, অর্থাৎ আপনার এইসব ম্যানেজমেন্টের দক্ষতা থাকতে হবে। Experience to develop business focus I C T information security strategy that will effectively meet the business needs. এই আইসিটি ইনফরমেশন সিকিউরিটি আপনার দক্ষতা হতে হবে এবং able to redesign current workflow for delivering high quality customer focused techno business service, অর্থাৎ আপনাকে customer based, customer focus business সার্ভিসের নিশ্চয়তা প্রদান করতে হবে। বয়স হতে হবে সর্বোচ্চ পঞ্চাশ বছর, এর উপর হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন আপনার সাথে আলোচনা করে ঠিক করা হবে, আপনার যত বেতন চাই সেটা আপনি বলে দেবেন। আর other benefits as per bank policy, অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের বিধি মোতাবেক আপনাকে প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ। তো যারা আবেদন করতে চান, আবেদন করার জন্য তাদের এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি হটলাইনে কল করতে পারেন, সিক্স ষোলো বিশ এক এই নাম্বারে কল করতে পারেন, বা ফেসবুকে যোগাযোগ করতে পারেন, বা তাদের ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারেন, বা এখানে অ্যাপ্লাই নাও বাটন আছে, যারা ওয়েবসাইটে ঢুকবেন এখান থেকে আবেদন করতে পারেন, অথবা এখানে কিউআর কোড দেওয়া আছে, এখানে কিউআর কোড থেকে আপনারা স্ক্যান করে আবেদন করতে পারেন, বা এখানে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, এটা থেকে আবেদন করতে পারেন। তো যারা আবেদন করবেন আবেদন করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।